নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের সবাইকে জানাই এই ভাঙ্গাচোরা স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে নতুন এক অতিথি আসছেন আমার এই ভাঙ্গাচোরা স্টুডিওতে। আচ্ছা ভাইজান, আপনি যে এই আমার ভাঙ্গাচোরা স্টুডিওতে আসছেন, আপনার অনুভূতিটা কি?
আমার দেখে খুব ভালো লাগতেছে। হুম, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার ঠিক আপনার নামটা বলেন।
আমার নাম শৈলেন ভাংরা।
শৈলেন ভাংরা।
ভাংরা, হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ির চকসিন্ন এখান দিয়ে।
থাকেন কোথায়?
থাকি খুলনা খালিশপুর, ওখানে ফার্নিচারের ব্যবসা করি।
ওখানে কি করেন? বা ধন্যবাদ। সে খুলনা খালিশপুর ফার্নিচারের ব্যবসা করে, হয়তোবা বেড়ানোর জন্য তার গ্রামের বাড়ি এই চকসিন নয়াকান্দি, মুকসুদপুর উপজেলা, গোপালগঞ্জ জেলা, চকসিন নয়াকান্দি গ্রামে আসছে একটু সময় কাটানোর জন্য পরিবারের সাথে। কথা ক্লিয়ার না ভেজাল আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ, ঘোরাফেরার জন্য
আচ্ছা আচ্ছা, মনে করেন শৈলেন কি?
ভাংরা।
শৈলেন ভাংরা। আচ্ছা শৈলেন ভাংরা, আপনাকে প্রথম একটা যে জিনিসটা আপনাকে জিগাবো সেটা হচ্ছে, এই মুহূর্তে এই মুহূর্তে আপনাকে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো হয় নির্বাচন ছাড়া, আপনি তখন আপনি কি করবেন? আমি আমি আবারও বলি, যদি এই মুহূর্তে মনে করেন আপনার প্রধানমন্ত্রী বানানো হলো নির্বাচন ছাড়া, হঠাৎ করে আপনার বসাই দিল যে আপনি আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী, কোন কোন জিনিসটার দিকে আগে নজর দিবেন?
আমি আগে দেশ পরিচালনার দিকে নজর দেবো,
কাজটা কি? মানে প্রথম কোন কাজটা ধরবেন আপনি? একটা কাজ তো থাকে, একটা মানুষের একটা কাজ থাকে না যে আমি যদি প্রধানমন্ত্রী হতে পারি তাহলে আমি এই কাজটা আগে ধরবো। কোন কাজটা আপনি ধরতে চাচ্ছেন?
আগে মানুষের সেবা করা।
কিভাবে সেবা করবেন?
মনে করেন এই যে লোকজন কি যেভাবে ভালো থাকে আর কি,
ভুলে গেছে আপনি? মানে বাংলাদেশের মানুষজন কিভাবে ভালো থাকে সেই দিকে আগে নজর দেবেন।
নজর দেবো।
আচ্ছা, ধন্যবাদ। তার মনের ভাব আমরা জানলাম। শৈলেন বাবু, এই যে আমার ভাঙ্গাচোরা স্টুডিওতে এই ভিডিও আগে পরে কি আপনি দেখছেন?
না না,
দেখেন নাই? তাই কেমনে জানলেন যে এই জায়গায় একটা স্টুডিও আছে?
আমি এই যে আস্তে আস্তে দেখে দেখলাম যে এই জায়গাটা স্টুডিও আছে, খবর পাইলাম, এই জন্য সাক্ষাতে আসলাম যে আমার ভালো লাগলো, এই জন্য আর কি।
এই জন্য আপনি সাক্ষাৎ দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। চমৎকার। কি যেন নাম আপনার?
শৈলেন ভাঙ।
ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে।
দুই ছেলে। মেয়ে আছে?
না,
ছেলেরা কে কি করে?
ছেলে একজন আপাতত চাকরিতে গেছে,
চাকরি করে।
হ্যাঁ, আর ছোট ছেলে হলো ছোট, পাঁচ বছর বয়স।
মা বাবা আছে?
বাবা নাই, মা আছে।
আপনার ভাই ভাই কয়জন?
আমরা দুই ভাই, আমি ছোট ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কোনজন? আচ্ছা, ধন্যবাদ। শৈলেন ভাংরা, আপনি গ্রামে আসছেন, গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ কি এক?
না, গ্রামের পরিবেশ হলো মনে করেন খোলা মেলা, হ্যাঁ, নিরিবিলি, খুব ভালো, সবুজ শ্যামল।
আর
আর শহরে হলো যানজট, ক্যাচ ক্যাচ মারামারি, হুম মারামারি, ক্যাচ ক্যাচ ঘ্যাস ঘ্যাস, হ্যাঁ জীবন।
একটু এদিকে আসেন। ভালো মন্দ নিয়ে মানুষের জীবন।
কিন্তু তার সেই হিসেবে গ্রামেরটা একটু ভালো,
আচ্ছা, ভালো মন্দ নিয়ে জীবন মানুষের। আচ্ছা, আপনার জীবনে আপনার জীবনে কোনো ভালো কাজ করছেন?
ভালো কাজ করছি আমি।
দুইটার নাম বলেন তো।
মনে করেন আমি যদি কেউ অসহায় থাকে, আমার যেটুকু দেওয়ার ক্ষমতা তাকে আমি দেই, এই একটা।
এই হলো এক না
আর ভালো কাজ সবসময় আমি বিধাতারা ডাকি, সে জানি আমার ভালো রাখে,
ভালো কাজ বলছি।
ভালো কাজ
হ্যাঁ, একটা বলছেন যে আপনি আপনার যদি কোনো অসহায় লোক আপনার কাছে সাহায্য চায়, আপনি তাকে সাহায্য করার চেষ্টা করেন যতটুকু সামর্থ্য আছে।
হ্যাঁ চেষ্টা করি। আর দ্বিতীয়ত মনে করেন আমি সবসময় থাকি আহ কাজের ভিতরে চাই যে মানুষের না ঠকাই, হ্যাঁ মানুষের সাথে সুন্দর ব্যবহার করি, এটা আমি চেষ্টা করি।
দ্বিতীয় নম্বর, এই দুইটা আপনার জীবনে ভালো কাজ।
এই দুইটাই আমার কাজ, ভালো কাজ।
ধন্যবাদ। সে মানুষকে ঠকায় না, যে কাজটা করে সততার সহিত সে কাজটা করার চেষ্টা করে। আচ্ছা, আপনার জীবন দুইটা খারাপ কাজের নাম বলেন তো।
খারাপ কাজ মনে করেন আহ যদি আমি কাউকে যদি গালি দেই, সেটাই খারাপ আমার জীবনে।
গালি দিয়েছেন কেউ কে?
দিছি হয়তো বা অন্যায় করলে গালি দিছি, দিছি না আমি কাউকে মারি নাই, না না আমি কাউকে মারি নাই,
গালি দিয়েছেন। কেউ মারেন নাই? মারেন নাই? কোনো কোনোদিন চুরি টুরি করছেন? চুরি মনে হাঁস চুরি, কুমড়ো চুরি, লাউ চুরি, এটা খারাপ কাজ।
না না আমি না না আমি এগুলো করিনি, না না আমি এই খারাপ কাজ
অথবা কোনো ভিক্ষুকরে ভিক্ষুকরে ভিক্ষুক ভিক্ষা চাইছে, আপনি তাকে প্রহর করছেন।
না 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 পারলে আমি বলছি
আচ্ছা, ধন্যবাদ। সে একজন, তার ফেস দেখলেই বোঝা যায় সে একজন ভদ্রলোক, সে মানুষ ঠকাতে পারে না, মানুষকে কিন্তু দেখলেই অনেক কিছু বোঝা যায়।
এবং আরেকটা আছে, আমি যে কাঠের কাজ করি, আমি খুলনাতে নিম কাঠের কাজই বেশি করি, দেশি নিম, নিম কাঠের কাজ করি, ফার্নিচার বানাই।
হ্যাঁ, এই ফার্নিচার, ওই যে চেয়ার টেবিল,
হ্যাঁ আর চেয়ার টেবিল খাট পালং বিভিন্ন জায়গায় যায়, এলাকায় যায়, ঢাকা যায়, চিটাগাং যায়। হ্যাঁ
দিনে পান খান কয়টা?
আমি পান খাই না, এলো শখ, এই যে বাড়ি বাড়ি আসছে তাই এই যে একটা কি দুইটাই খাই, এই শখ। আবার খাই না, আমি কোনো নেশা করি না, আমি পান বেড়ে না, আমরা খুব সুখী আছি, ঠিক আছে।
আচ্ছা, স্বামী স্ত্রীর ভিতরে আর কোনো ঝামেলা আছে নাকি? আচ্ছা, কেউ কেউ সন্দেহ করেন না তো?
না না আমার কোনো সন্দেহ নাই, কিছু নাই। সে আমার খুব ভালোবাসে, আমি তাকে খুব ভালোবাসি, আমরা খুব সুখী আছি।
আচ্ছা, আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে এই সারা বাংলাদেশের মানুষকে কোনো বার্তা দিতে চাইলে দিতে পারেন। দেখা যাচ্ছে আপনার সময় শেষ হয়ে গেছে, আপনি বললেন আরে এই কথাটা যদি বলতাম মানুষ শুনতো।
না আমি চাই যে মানুষ সবসময় ভালো পথে চলুক, আর মানুষের সাথে গ্যাঞ্জাম দ্বন্দ্ব না করুক, একজন একজনকে সহানুভূতি করুক।
আপনি গান গাইতে পারেন?
না আমি গান গাইতে পারি না, না আমি কোনোদিন গান গাইতে পারি না।
কোনোদিন গান গাইতে পারেন না? গান শুনছেন?
গান শুনছি।
এক কলি গান তো, এক কলি, বেশি না, এক করে।
আমি মানুষ হইয়া জনম লইয়া মানুষে করিলাম কি,
বাহ
যেদিন দন্ত লড়িবে কেশ পাকিবে, সম্বল হইবে একটা লাঠি।
বাহ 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 বাহ,
যেদিন স্ত্রী পুত্র সকলি বলিবে আমায়, ওই বুড়ো মরিলে বাঁচি।
হ্যাঁ বাঁচি। বাহ, চমৎকার ভাই, চমৎকার গান গাইছেন, একটা চমৎকার গান গাইছেন ভাই। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এই ভাঙ্গাচোরা স্টুডিওকে দেওয়ার জন্য। আচ্ছা বলেন তো, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন,
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
কমেন্ট করুন, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।